জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে প্রয়োজনে আবার ইরানে হামলা চালাবে যুক্তরাষ্ট্র, বলছে ট্রাম্প। এবারে থাকছে পাকিস্তানের সফরে যাচ্ছেন ইরানের প্রেসিডেন্ট। আরও জানাবো জনবসতিপূর্ণ শহরে বিমান প্রশিক্ষণ কেন, প্রশ্ন বিএনপি নেতা গয়েশ্বরের। এদিকে সচিবালয়ে ঢুকে পড়েছেন হাজারো শিক্ষার্থী। সব শেষে জানিয়ে দিব সচিবালয়ে শিক্ষার্থীদের বিক্ষোভ, ধাওয়া পাল্টা ধাওয়া। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। প্রয়োজনে আবার ইরানে হামলা করবে যুক্তরাষ্ট্র, ঘোষণা ট্রাম্পের। ইরানে আবার হামলার হুমকি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জুনে ইরানের পারমাণবিক স্থাপনায় ওয়াশিংটনের হামলায় মারাত্মক ক্ষতি হওয়া সম্পর্কে ইরানের পররাষ্ট্রমন্ত্রীর সাম্প্রতিক মন্তব্যের জবাবে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ওই হুমকি দেন। তিনি বলেছেন, প্রয়োজনে যুক্তরাষ্ট্র আবারও ইরানে হামলা চালাবে। সোমবার রাতে ট্রাম্প তার নিজস্ব সোশ্যাল মিডিয়ায় দেওয়া পোস্টে ট্রাম্প বলেন, ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার ফলে ক্ষতি খুবই গুরুতর এবং স্থাপনা ধ্বংস হয়েছে বলে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন। অবশ্য ঠিক যেমন আমি বলেছিলাম, প্রয়োজনে আমরা আবারও তা করব। ট্রাম্প সিএনএনকে প্রাথমিক গোয়েন্দা তথ্যের ভিত্তিতে খবর প্রকাশের জন্য আক্রমণ করেন। সিএনএন এক প্রতিবেদনে দাবি করেছিল, গত মাসে মার্কিন হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণরূপে ধ্বংস হয়নি। ডোনাল্ড ট্রাম্প লিখেছেন, ব্রেট বেয়ারের সাক্ষাৎকার অনুসারে ভুয়া খবর দেওয়ায় সিএনএনের উচিত অবিলম্বে তাদের ভুয়া প্রতিবেদককে বরখাস্ত করা, সে সঙ্গে আমার এবং ইরানের পারমাণবিক স্থাপনাগুলোকে ধ্বংস করা মহান পাইলটদের কাছে ক্ষমা চাওয়া। এর আগে ইরান পারমাণবিক সমৃদ্ধকরণ প্রকল্প থেকে সরে আসবে না বলে জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি ইরানের দৃঢ় সিদ্ধান্তটি জানান। মঙ্গলবার the Times of Israel সেই সাক্ষাৎকারের বরাতে জানায়, সাম্প্রতিক ইসরায়েল ইরান যুদ্ধে ওয়াশিংটন ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে বোমা হামলা চালিয়ে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে। এ তথ্য আরাকচি স্বীকার করে নেন, তবে বলেন, তেহরান তার পারমাণবিক সমৃদ্ধকরণ কর্মসূচি থেকে বিরত থাকতে পারে না, ইরান হাল ছেড়ে দেবে না। পাকিস্তান সফরে যাচ্ছে ইরানের প্রেসিডেন্ট। পাকিস্তান সফরে আসছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। সব কিছু ঠিক থাকলে আগামী 26 জুলাই তিনি ইসলামাবাদ সফর করবেন। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের বরাত দিয়ে জিও টিভি নিউজ মঙ্গলবার জানিয়েছে, ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের পাকিস্তানের সফরের তারিখ নির্ধারণ করা হয়েছে। এ ব্যাপারে দুই দেশের কর্মকর্তারা প্রস্তুতি নিচ্ছেন। ইরানি তাসনিম নিউজের তথ্যমতে, ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই সোমবার এক সংবাদ সম্মেলনে এমন ঘোষণা করেছেন। পেজেশকিয়ান আগামী সপ্তাহে পাকিস্তান সফর করবেন। আসন্ন সফরকে পাকিস্তানের সঙ্গে সম্পর্কের গুরুত্বের লক্ষণ হিসেবে বর্ণনা করেছে ইরান। মুখপাত্র বলেন, দ্বিপক্ষীয় সম্পর্ক ঐতিহাসিক, সাংস্কৃতিক, ধর্মীয় বোঝাপড়া এবং পারস্পরিক শ্রদ্ধার উপর ভিত্তি করে। তিনি উল্লেখ করেন, ইরানের বিরুদ্ধে ইসরায়েলি ও মার্কিন আগ্রাসনের পর তেহরান এবং ইসলামাবাদের মধ্যে যোগাযোগ বৃদ্ধি পেয়েছে। টানা ১২ দিন ধরে সামরিক, পারমাণবিক এবং আবাসিক স্থাপনাগুলোতে মার্কিন ও ইসরায়েলিদের হামলার নিন্দা জানিয়েছে পাকিস্তান। ইরানের পাশে পাকিস্তানের অবস্থান গ্রহণকে তাৎপর্যপূর্ণ অভিহিত করে কৃতজ্ঞতা প্রকাশ করেন মুখপাত্র। জনবসতিপূর্ণ শহরে বিমান প্রশিক্ষণ কেন, প্রশ্ন গয়েশ্বরচন্দ্র রায়ের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, আমার প্রশ্ন হলো যে একটা প্রশিক্ষণ বিমান, তাও ফাইটার বিমানের প্রশিক্ষণ এমন একটা জনবসতিপূর্ণ শহরে হয় কিনা। আমরা জানি এই ধরনের প্রশিক্ষণ যেখানে দেওয়া হয় সেখানে জনগণ থাকে না, কিন্তু এই প্রশিক্ষণ ঢাকা শহরের জনবসতিপূর্ণ এলাকায় হলো কেন? বিএনপির এই নেতা আরও বলেন, স্বাভাবিকভাবে মানুষের প্রশ্ন রয়েছে বিমান বাহিনীর এ সম্পর্কে তাদের পূর্ব অভিজ্ঞতা থাকা দরকার এবং এটার জবাব কে দেবে, এটা আপনি কি জবাব দেবেন? আমাদের দেশে বছরের পর বছর যুদ্ধ না হোক, সেনাবাহিনীর এক মহড়া হয়, সেটাও আমরা জানি অনেক দূরাঞ্চলে হয়, জনাকীর্ণ এলাকায় হয় না। মঙ্গলবার সকালে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের নিচতলায় এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুলে হতাহত শিক্ষার্থীদের আত্মার শান্তি কামনায় বিশেষ মোনাজাত করছে বিএনপি। এদিন সকালে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের নিচতলায় দলের নেতাকর্মীরা বিএনপির আয়োজিত এই বিশেষ দোয়া মাহফিলে শিশু কিশোর শিক্ষার্থীদের আত্মার শান্তি কামনা করেন। সচিবালয়ে ঢুকে পড়েছেন হাজারো শিক্ষার্থী। বিভিন্ন দাবিতে আন্দোলনরত হাজারো শিক্ষার্থী সচিবালয়ে ঢুকে পড়েছেন। মঙ্গলবার বিকেল ৩টা ৪০ মিনিটের দিকে তারা সচিবালয়ের ১ নম্বর গেট দিয়ে ভেতরে ঢুকে পড়েন। তারা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন। শিক্ষার্থীরা সচিবালয়ে ঢুকে ১০টির মতো গাড়ি ভাঙচুর করে। এরপর পুলিশ ও সেনাবাহিনী শিক্ষার্থীদেরকে বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু হাজার হাজার শিক্ষার্থী সচিবালয়ে ঢুকে পড়ে। এক পর্যায়ে শিক্ষার্থীদের উপর লাঠিচার্জ ও সাউন্ড গ্রেনেড ছোড়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এ সময় শিক্ষার্থীরা দিকবিদিক ছুটতে থাকেন। লাঠিচার্জে অনেক শিক্ষার্থী আহত হন। এরপর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী শিক্ষার্থীদেরকে সচিবালয় থেকে বের হওয়ার সুযোগ দেয়। শিক্ষার্থীরা সচিবালয় থেকে বের হয়ে বাইরে থেকে সচিবালয়ের ভেতরে ইট পাটকেল নিক্ষেপ করতে থাকেন। এরপর পুলিশ বাইরে গিয়ে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ ও টিয়ার শেল ছোড়ে।
এর আগে দুপুর 2:15টার দিকে বিভিন্ন দাবিতে সচিবালয়ের প্রধান ফটকের সামনে অবস্থান নেন শিক্ষার্থীরা। এ সময় সচিবালয়ের সবগুলো গেট বন্ধ করে দেওয়া হয়। চলমান এইচএসসি পরীক্ষার্থী ও চলতি বছর এসএসসি পরীক্ষায় অকৃতকার্য শিক্ষার্থীরা সচিবালয়ের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করেন বলে জানা গেছে। এছাড়া উত্তরার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তে হতাহতের ঘটনায় বিক্ষুব্ধ শিক্ষার্থীরা রয়েছেন। এবার এইচএসসি পরীক্ষার্থীরা জানিয়েছেন, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে এত বড় বিমান দুর্ঘটনার পরও শিক্ষা মন্ত্রণালয় পরীক্ষা বাতিল করতে গড়িমসি করছে। তারা গভীর রাতে পরীক্ষা স্থগিত করার ঘোষণা দিয়েছে। ব্যর্থতার দায়ে আমরা শিক্ষা উপদেষ্টা এবং সচিবের পদত্যাগ দাবি করছি। সচিবালয়ের সামনে শিক্ষার্থীদের বিক্ষোভ, ধাওয়া পাল্টা ধাওয়া। শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা সচিবের পদত্যাগের দাবিতে রাজধানীর সচিবালয়ের প্রধান ফটকের সামনে বিক্ষোভ করছেন শিক্ষার্থীরা। এ সময় তারা সচিবালয়ের ভেতরে প্রবেশের চেষ্টা করেন। এ সময় আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে। মঙ্গলবার বিকেল 4টার দিকে এই ঘটনা ঘটে। এর আগে 3টা 40 মিনিটের দিকে সচিবালয়ের ১ নম্বর গেট দিয়ে ভেতরে ঢুকে পড়েন শিক্ষার্থীরা। এ সময় তারা ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকে। এ সময় পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা শিক্ষার্থীদের বাধা দেয়, কিন্তু বাধা উপেক্ষা করে হাজার হাজার শিক্ষার্থী সচিবালয়ে ঢুকে পড়ে। তারা সচিবালয়ে ঢুকে বেশ কিছু গাড়ি ভাঙচুর করে। এক পর্যায়ে শিক্ষার্থীদের উপর লাঠিচার্জ করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এতে কয়েক শিক্ষার্থী আহত হন। পরে তাদের সচিবালয় থেকে বের হওয়ার সুযোগ দিলে তারা সচিবালয় থেকে বের হয়ে যান। বাইরে বের হয়ে শিক্ষার্থী সচিবালয়ের ভেতরে ইট পাটকেল নিক্ষেপ করতে থাকেন। এরপরে পুলিশ সাউন্ড গ্রেনেড নিক্ষেপ ও টিয়ার শেল ছোড়ে। পারমাণবিক সমৃদ্ধকরণ বন্ধ করবে না ইরান, জানালো আরাকচি। ইরানের পারমাণবিক কেন্দ্রে যুক্তরাষ্ট্রের হামলায় গুরুতর ক্ষতিগ্রস্ত হওয়ার পরও ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সহ নিজেদের পরমাণু কর্মসূচি পরিত্যাগের পরিকল্পনা নেই ইরানের। ইউরোপীয় জোটের সাথে নতুন করে আলোচনায় বসার আগে এমনটাই জানিয়েছেন ইরানি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। আব্বাস আরাকচি সোমবার মার্কিন সম্প্রচার মাধ্যম ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, আপাতত সমৃদ্ধকরণ বন্ধ করা হয়েছে কারণ ক্ষয়ক্ষতিগুলো গুরুতর। আরাকচির মন্তব্য এমন সময়ে এলো যখন ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনার জন্য ইস্তাম্বুলে ২৫ জুলাই ব্রিটেন, ফ্রান্স ও জার্মানির সাথে বৈঠক করার কথা রয়েছে তেহরানের। তিনি দেশটির ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রমকে জাতীয় গর্বের উৎস বলে অভিহিত করে বলেন, অবশ্যই আমরা সমৃদ্ধকরণ ত্যাগ করব না, কারণ এটি আমাদের দেশের বিজ্ঞানীদের একটি অর্জন। এই হামলার পর সমৃদ্ধ করা ইউরেনিয়াম উদ্ধার করা সম্ভব হয়েছে কিনা জানতে চাইলে আরাকচি বলেন, তার কাছে এ বিষয়ে বিস্তারিত তথ্য নেই, তবে ইরানের পারমাণবিক শক্তি সংস্থা পারমাণবিক পদার্থ ও সমৃদ্ধকরণ পদার্থের ঠিক কী হয়েছে তা মূল্যায়ন করার চেষ্টা করছে বলে জানান তিনি। ইরান ইসরায়েলের ১২ দিনের যুদ্ধে ইসরায়েলি বাহিনীর সমর্থনে গত ২২ জুন ইরানে হামলা চালায় যুক্তরাষ্ট্র। ওই দিন ইরানের তিনটি পরমাণু স্থাপনায় হামলা চালানো হয়, যার মধ্যে তেহরানের দক্ষিণে অবস্থিত ফরদো ভূগর্ভস্থ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থাপনা রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারবার এই হামলাকে সফল বলে অভিহিত করেন।